পাঁচই আগস্টের পর আপনি যদি মনে করে থাকেন আপনি একটি নিরপেক্ষ রাষ্ট্রে বাস করছেন, বৈষম্যহীন রাষ্ট্রে বাস করছেন, দেশের আইন শৃঙ্খলার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, তাহলে আপনি পৃথিবীর সবথেকে বোকা একজন ব্যক্তি। পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার বিদায়ের পর আমরা যে চিন্তা চেতনায় বাংলাদেশকে নিয়ে যেতে চেয়েছিলাম, আমাদের যে চিন্তাটা ছিল সেই চিন্তার ফসলকে এমনভাবে মারিয়ে দিয়েছে যেটি আর কখনো এই বাংলাদেশ আর মাজা তুলে দাঁড়াতে পারবে না। বন্ধুরা, আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় যা যা ঘটনাগুলো ঘটেছে সব কিছুই আপনার আমার মনে আছে, কিন্তু তার থেকে ভয়ঙ্কর ঘটনা কিন্তু এখন ঘটতে যাচ্ছে। আমরা দেখেছি শেখ হাসিনা সরকারের সময় কোনো ছাত্রলীগ বা যুবলীগ কোনো একটি কাজ করলে বা কোনো একটি পুলিশের সঙ্গে স্বীকার করলেও তাকে যখন গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়, তার জামিন পেতে অন্তত পক্ষে একটা সপ্তাহ লেগেছে। কিন্তু যখন একজন উগ্রবাদ সে পুলিশের কাছে গিয়ে পুলিশকে ধমক দিয়ে বলে যে হ্যাঁ, আমি পুলিশকে পুড়িয়ে হত্যা করেছি, তাকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টা পার হলো না, মাত্র বারো ঘন্টার মধ্যেই সে জামিনে মুক্ত পেয়ে গেল এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। তাহলে আপনাকে বুঝতে হবে যে আমরা কেমন একটি রাষ্ট্রে বাস করছি, আমাদের বর্তমান পরিস্থিতি কেমন অবস্থায় রয়েছে, বাংলাদেশের ভবিষ্যৎটা কোন দিকে অগ্রসর হচ্ছে। কি এটিকে আপনার মস্তিষ্কের মধ্যে ঢোকে না? অবশ্যই মস্তিষ্কের মধ্যে ঢোকা উচিত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এখন টপ একটি ব্রেকিং নিউজ দেবো, সেটা হচ্ছে জামিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হবিগঞ্জ শাখার সাধারণ সম্পাদক মাহাদি হাসান রবিবার সকাল আটটায় হবিগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করা হয় এবং পরে দশটা তাকে জামিন শুনানি দেওয়া হয়। কি বুঝতে পারলেন আপনারা? এই কি আমরা বাংলাদেশ চেয়েছিলাম? এইটি কি আমাদের দেশ? আমরা এটা আমরা চেয়েছিলাম? এটি একটা ম্যাটোকোলাস ডিজাইন। দেখুন, ম্যাটোকোলাস ডিজাইন শব্দটা কেমন জানেন? এর একটা আবেদনিক ব্যাপার রয়েছে। এটি একটা রাজনৈতিক খেলা, ম্যাটোকোলাস ডিজাইন। এটি কিন্তু কোনো বিদ্বেষমূলক বা ঘৃণামূলক শব্দ নয়। কিন্তু বাংলাদেশে এই ম্যাটোকোলাস ডিজাইন শব্দটা এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যেটি সেই নবাব সিরাজদৌল্লার আমলে সেই মীরজাফরের মতন একটা নামের শব্দ ম্যাটোকোলাস ডিজাইনটা তৈরি হয়েছে। দেশটা একটা অস্থিতিশীলতার মধ্যে চলে যাবে। এই ছেলেটি আজকে জামিন পেয়ে আজকেই কোনো একটা অঘটন ঘটিয়ে দেবে, বা আগামীকাল থেকে সে এলাকাতে এখন বড় একটা চাঁদাবাজে পরিণত হবে, তার উপরে কথা বলার মতন অবস্থা থাকবে না। একজন পুলিশ সুপার তাকে দেখলে গাড়ি থেকে নেমে স্যালুট দেবে। এটা আমাদের নতুন বাংলাদেশ, আমাদের নতুন বাংলাদেশ টু পয়েন্ট শূন্য ও এটাই আমাদের নতুন বাংলাদেশ, তাই না?
হাসনাত, সার্জিস, এটাই তো তোমরা চেয়েছিলে আর এটাই আমরা পেলাম। একজন আসামি যে পুলিশকে পুড়িয়ে হত্যা করেছে, মুখে স্বীকার করা এবং আইন শৃঙ্খলাকে ধমক দিয়ে কথা বলা, তার বারো ঘন্টা পেরোলো না, সে জামিনে মুক্তি পেয়ে গেল। চমৎকার, চমৎকার।